Hello everyone, welcome back to my channel with a new vlog. আমি প্রিয়া আর তোমরা দেখছো প্রিয়া লাইফস্টাইল। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের Lotus white glow face wash সম্পর্কে বলবো। এই যে ফেস ওয়াশটা আমার হাতে দেখছো, এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব তোমাদের সাথে। ফেস ওয়াশটা কেমন এবং কোন স্কিনের জন্য ভালো হয়, প্রাইস কত এবং সব ধরনের ইনফরমেশন তোমাদের দেবো, তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এই ফেস ওয়াশটা অনেক দিন ধরে ইউজ করছি। লোটাসের যে ফেস ওয়াশগুলো, এই ফেস ওয়াশগুলো ঠিক এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, সেম এভাবেই আসে। লোটাস কিন্তু একটা খুবই ভালো ব্র্যান্ড, তো লোটাসের প্রোডাক্ট খুব ভালো প্রোডাক্ট। অ্যাকচুয়ালি লোটাসের প্রোডাক্টগুলো কোন স্কিনের জন্য ভালো যায় সেগুলো একটা ব্যাপার থাকে। অনেক সময় ইউজ করার ক্ষেত্রে আমি কিন্তু এর আগে লোটাসের অনেকগুলো প্রোডাক্ট ফেস ওয়াশ ইউজ করেছি, বাট এখন যে আমি লোটাসের এই ফেস ওয়াশটা ইউজ করছি, এটা একটা হার্বাল ফেস ওয়াশ, এটাতে কোনো ধরনের কেমিক্যাল নেই। তো তোমরা নিঃসন্দেহে যাদের স্কিনের প্রবলেম আছে, বিভিন্ন অ্যাকনে প্রবলেম, পিম্পলসের প্রবলেম এবং বিভিন্ন ধরনের ফেস ওয়াশ হয়তো ইউজ করতে পারছে না, তো তারা কিন্তু এই লোটাসের ফেস ওয়াশটা ইউজ করতে পারে। এটা কমপ্লিটলি মানে কেমিক্যাল ফ্রি, এতে কোনো প্যারাফিন ইউজ করা হয়নি। সো তোমরা এটা ইউজ করতে পারো। এটা কমপ্লিটলি 100% হার্বাল প্রোডাক্ট, তোমরা ইউজ করতে পারো এবং যাদের স্কিনের বিভিন্ন প্রবলেম আছে তারা এটা ইউজ করে খুব ভালো রেজাল্ট পেতে পারে। এবং এটা তোমরা যে কোনো ধরনের স্কিন যাদের তারা ইউজ করতে পারবে। এবং এখানে যেটা ফেস ওয়াশ সম্পর্কে বলা আছে সেটা হচ্ছে এটা হোয়াইট গ্লো দেয়। ফেস ওয়াশটা এখানে বলেছে যে এই যে এখানে বলা আছে 3 in 1 deep cleaning করবে স্কিন। 1 নম্বর হচ্ছে যে স্কিনটাকে হোয়াইট করবে, 2 নম্বর হচ্ছে মেলানিনের প্রোটেকশনটাকে ব্লক করবে। তো এগুলো কি আসলে করে নাকি এমনি বলা আছে? লোটাসের ফেস ওয়াশটা দিয়ে আমি যখন স্কিনটাকে ক্লিন করি তখন আমি আসলেই দেখেছি ভালোভাবে ক্লিন হয় এবং হচ্ছে মুখটা অনেক ফর্সা দেখায়। তখন তৎকালীনভাবে ফেসটা খুব ফর্সা দেখা যায়। এই যে ফর্সা দেখা যায়, কন্টিনিউ ফর্সাটা থাকে তা কিন্তু নয়, এটা হচ্ছে তোমাকে তৎকালীন ফর্সা করবে। এটার মানে বোঝা যায় যে স্কিনটা খুব ডিপলি ক্লিন করে। হয়তো তুমি বাইরে থেকে এসেছো, তোমার স্কিনের যে ধুলোবালিগুলো আছে মুখ এবং মুখে যে অয়েলটা জমা হয় এগুলোকে সম্পূর্ণ ভালোভাবে একবার ইউজ করার পরেই সব দূর হয়ে যায় এবং স্কিনটা কিন্তু অনেক হোয়াইট গ্লো দেয়। এটা যে সবসময় ধরে রাখবে তা নয়, যে ফেস ওয়াশটা ইউজ করলে যে তুমি ফর্সা হয়ে যাবে তা কিন্তু নয়। তোমার স্কিনটাকে খুব ভালোভাবে ডিপলি ক্লিন করবে, মানে তোমার স্কিনে কোনো অয়েল বা ধুলোবালি থাকবে না, এজন্য আপনার স্কিনটা ভালো থাকবে। তো আরও একটা বিষয় ছিল যে ডিপ ক্লিনের ব্যাপারটা, এটা হচ্ছে 100% ডিপ ক্লিন করে তোমার স্কিনকে, এজন্য তোমরা এটা ইউজ করতে পারো। সব ধরনের স্কিনে এটা খুব ভালোভাবে যাবে। এটার আরেকটি বিষয় হচ্ছে যেটা, এটা ফর্মিং ফেস ওয়াশ। ফর্মিং ফেস ওয়াশটা যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অল্প একটু ফেস ওয়াশ তুমি হাতে নেবে, নেওয়ার পর তুমি সামান্য জল নেবে ও ম্যাসাজ করবে, তখন দেখবে যে অনেক ফর্মিং তৈরি হবে। এই কারণে কিন্তু হয় কি, অতিরিক্ত ফর্মিংয়ের কারণ হয় কি যে অল্প একটু ফেস ওয়াশ নিলেই কিন্তু তোমার স্কিনটা খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়, খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। এক্ষেত্রে হয় কি, একটা প্রোডাক্ট কিনলে অনেক দিন প্রোডাক্টটা তুমি ইউজ করতে পারবে। লোটাস হার্বালের এই ফেস ওয়াশটা হচ্ছে মানে যে লোটাসের ফেস ওয়াশ এর যে কনসিস্টেন্সিটা আছে সেটা কিন্তু অন্যান্য ফেস ওয়াশের মতো না, এটা বেশি হার্ড না, এটা হচ্ছে একটু অ্যালোভেরা জেল যেমন হয় একটু পিচ্ছিল টাইপের, এই ফেস ওয়াশটা লাইক সেরকম। তো ফেস ওয়াশ ইউজ করার পর কিন্তু একটা নিয়ম আছে, ফেস ওয়াশ কিন্তু নিয়েই মুখে দেবে না ক্রিমের মতন, সামান্য একটু হাতে নিতে হবে এবং সামান্য একটু জল নিয়ে ম্যাসাজ করবে এবং একটা ফর্মিং তৈরি হবে, সেটা তুমি তোমার মুখে লাগাবে। লাগানোর পর ফেসে 1 মিনিট মতো ম্যাসাজ করবে। তোমার স্কিনের যেখানে বেশি অয়েল জমা হয় সেগুলোতে একটু হাত দিয়ে ম্যাসাজ করে নেবে। তারপর স্কিনটাকে জল দিয়ে ক্লিন করে নেবে। ফেস ওয়াশ ইউজ করার কিন্তু আরও একটি ব্যাপার আছে যে তুমি বারবার ইউজ করছো সেটা না, তোমার যেটা করতে হবে সেটা দুবার ইউজ করতে হবে ডেলি। বড়জোর দিনে তিনবার ইউজ করতে পারো, হয়তো সকালে ঘুম থেকে ওঠার পর একবার, ইভিনিংয়ে একবার করবে, আর একবার নাইটে শোবার আগে করতে পারো। সো 2 থেকে 3 বারের বেশি ইউজ করবে না। অতিরিক্ত ফেস ওয়াশ ইউজ করলে কিন্তু ফেস খুব বেশি ড্রাই হয়ে যাবে এবং ফেস ওয়াশ ইউজ করার পরপরই কিন্তু তুমি স্কিনে কোনো টোনার বা রোজ ওয়াটার ইউজ করতে হবে। এটাই বলবো যে লোটাসের এই যে ফেস ওয়াশটা, এটা তোমরা অল স্কিন টাইপ লোকেরা ইউজ করতে পারো এবং এটা থেকে খুবই ভালো রেজাল্ট পেতে পারো এবং এটার যে স্মেলটা খুব সুন্দর, ইউজ করলে বুঝতে পারবে। লোটাস হার্বালের এই যে প্রোডাক্টটা যে কোনো জায়গায় যে কোনো কসমেটিক দোকান থেকে তোমরা নিতে পারো। এটার দাম হচ্ছে 385 টাকার মধ্যেই নেবে, তো তোমরা ইউজ করতে পারো। আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে ফেস ওয়াশটা। সো আমি যেহেতু অনেক দিন ইউজ করেছি এবং এটার রেজাল্ট খুবই চমৎকার, সো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর আশা করি নেক্সট ভিডিওগুলো অবশ্যই দেখবে। তো ভিডিওতে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Bye bye.